মৃত্যুর পর রক্তের সম্পর্ক ছাড়া খুব অল্প লোকেই তোমাকে মনে রাখবে, আর এক সময় সবাই তোমাকে ভুলে যাবে। এটাই বাস্তব সত্য কথা। ঝগড়ার পরে যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটা সব থেকে বেশি মূল্যবান। অহংকার করো না, পতন হবে। অধিক সরল হয় না, এই স্বার্থপর সমাজ তোমায় ঠকিয়ে দেবে। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলল না বলল তা নিয়ে মাথা ঘামানো একদম উচিত নয়। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। অ্যাটিটিউড, ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারাটা এবং ভালোভাবে কথা বলতে পারাটাই হলো সত্যিকারের স্মার্টনেস। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে তুমি কখনোই দুঃখ পেও না। শুধু একটা জিনিস সবসময় মনে রাখবে, সবাই সোনা অথবা হিরেকেই সন্দেহ করে যে এটা আসল কিনা, কিন্তু কেউ কখনোই লোহাকে সন্দেহ করে না। প্রতিষ্ঠিত কাউকে পছন্দ করে জীবনে এগোনোটা অনেক সহজ, কিন্তু কারো পাশে থেকে তাকে প্রতিষ্ঠিতের পথ অবধি পর্যন্ত নিয়ে যাওয়াটা অতটা সহজ নয়। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, আর ঘুম না ভাঙলে পরকাল। একটা পাথরেই যথেষ্ট একটা কাজকে ভাঙার জন্য, আবার একটা কথাই যথেষ্ট একটি মনকে ভাঙার জন্য। মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হল তার মন। সেটাই যদি নোংরা হয় তাহলে এই সুন্দর চেহারা দিয়ে আর কি হবে? জীবনে কখনো ভুল রাস্তা দেখায় না, ভুল রাস্তাটা আমরা নিজেরাই ধরি আর জীবনকে দোষারোপ করে যাই। নিজেকে পাল্টানোর প্রথম পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলো সম্পর্কে নিজে জানা। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে তুমি কখনোই বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। শুধু এইটুকু বলো, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তাহলে তুমি চলে যাও, কারণ জীবনটা তোমার। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমায় একা করে চলে গেছে তারাই তোমাকে দেখে একদিন আফসোস করে। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবারেই যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। ঠাট্টার ছলেও যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে কখনোই বন্ধু বানিও না। সুখী হতে চাও তাহলে জীবনে কখনোই কারো ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা কারো উপকার হোক বা না হোক, কিন্তু কারোর ক্ষতি যেন কখনোই না হয়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউই ভালো রাখতে আসবে না। বিষের চেয়েও বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যে অভিনয়।